তুমি ওই কাঁকড়ার চেয়ে এই কাঁকড়া খাওয়া, এই কাঁকড়া শ্বাস আরো মিষ্টি, আরো ভরা।
ইয়ে ক্যাংড়ার ঠ্যাঙের স্বাদটা হেভি লাগে, একদম নিরোট শ্বাস। হ্যাঁ বড় বড় খেয়েছি তো, ব্যাপক স্বাদ লাগে।
আমি আর বারে ধরতে গেলাম এরকম।
হ্যাঁ ভিক্টর, মাছ হচ্ছে। এ ও জলে আর যাওয়া যাবে না,
আমি ফটোগুলো বের করি,
এই শিব তো সোজা করে লাগবে তাহলে। এই ফুটোর ভেতরে কাঁকড়া, এই ফুটোর ভেতর দেখ তুই,
সোজা হয়ে যাবে না।
কি করে দেখবি?
আর দূরের তো টাকা দেখ, দেখতে পাবি।
ও দূরবীন আনতে হবে।
এই এর ভিতরে কাঁকড়া আগের দিন বার করিলাম
কি আশ্চর্য।
এই তো এর মধ্যে একটা আছে কখন।
আছে।
হ্যাঁ
উল্টো পিঠ ঢোকা, উল্টো পিঠ ঢোকা, শিখের উল্টো পিঠ ঢোকা, এবার বেরিয়ে যাবে। শিখের উল্টো পিঠ ঢোকা না, ঘুরে ঢোকা। এ বাবা, দুই পিঠ
ও বলো।
আমার
হ্যাঁ
মার
নেই, নেই,
আছে আছে, ছোট দা।
আসো আসো এদিকে আসো, ও লোক হয়ে যাবে,
নেই রে।
আমরা আছি তো, অনেক সময় আছি।
হ্যাঁ আছে, মার, ঠিক করে মার, উপর দিয়ে মার। ওই দেখ সিধা হয়ে রয়েছে, দেখ
ওই
দেখি ভগবান।
বোঝা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ ওই তো বেড়াচ্ছে বেড়াচ্ছে, হ্যাঁ বেড়াচ্ছে বেড়াই গেছে বেড়াই গেছে।
বেড়েছে, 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 বেড়েছে।
ওপারে পড়েছে কই?
হ্যাঁ
এ সেই স্টাইলে বানানো রড বুঝলে তো, সরু হলে এক জায়গায় গুঁতো লাগতো।
ও আচ্ছা, সাইজ মোটামুটি খারাপ না,
চলবে।
চলবে।
চলে দেখে না।
এই পোকাগুলো কিন্তু কারা খায়? চাইনিজরা মনে হয় খায়, না থাইল্যান্ডের লোক খায় মনে হয়।
ধারে কাছে নিয়ে যাচ্ছে।
এইসব পোকা টোকা ভেজে ওরা খেয়ে ফেলে, সেই পোকা।
আমরা ছেড়ে দিলাম।
Royal Bengal tiger, Baahubali, Amarendra Baahubali.
Bag না আনলে আমার হাতে ধরছে না, ধর হাত দিয়ে লজ্জা পেয়ে যাবে, ধর এবার ধর। ওই রকম কাদায় রাখলে তো মানে জ্যান্ত হয়ে যাবে, লজ্জা পেয়ে যাবে। লাউড়া চোদা, আমার লজ্জা দিতে 5টা 3 2 5।
কটা হয়েছে হাতে তো দেখি। এ রাজু কোথায় যাচ্ছিস রে তুই? তোর পিঠ দেখিস কিন্তু,
সোনার সন্ধানে কোথায় সোনা আছে?
মাথার পিঠ দেখিস কিন্তু, মাথা চেলা হয়ে যাবে কিন্তু লাগলে, বুঝতে।
এলা পুদিনা এলে
দাঁড়া এদিকে না আর ভালো লাগে।
এ লে।
বাইরে দাও, বাইরে
পেয়েছিস পেয়েছিস?
হ্যাঁ আবার কাংড়া যাবো তো, তোরা খালি ব্যাগ ভর্তি করে পারবি।
ছোড় ছোড় ছোড়।
আছে আছে এখনো? কেন ওই পাত দিয়ে ঘুরে বেরোবি? ও
এবার বেরোতেই হলো।
আর বাইরের দিকে আয়।
কেমন জানে পারবি তো পাতলা খালি
এ ওই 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 সাইড দিয়ে বেরোলে রাজু।
গেটের মতো যাচ্ছে
রে কেন এত রিস্ক নিস তোরা?
না।
এই এদিকে সাইজে ছোট ছোট আছে, দেখ তুমি চেক করে একবার।
এই ঘুরে চল না। তোরা তো বদলাবি না, আমাদেরই ঘুরে যেতে হবে। দুই নবড়া চলে গেল ঘুরে, একদম। তোরা ডেঞ্জারাস লোক, তোরা মনে হচ্ছে সেই আর্মির লোক, বুঝলি?